আজকের রেসিপি lau diye dal, নিরামিষভাবে মুগ ডাল। ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ থাকলো। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বন্ধু হয়ে পাশে থেকো। আমার এই ছোট্ট চ্যানেলের পরিবারের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। প্রথমে আমি মুগ ডালটা বেশ কিছু মুগ ডাল নিয়ে এটাকে বেশ হালকা করে ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না। অনেকটাই মুগের ডাল নিয়েছি, একটু চাপ চাপ করে করব। এরপর মুগের ডালটা বেশ সুন্দর করে হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি লাল করব না। মুগের ডাল আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে রেখে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, কিছু পরিমাণ জিরে আর বেশ দু চামচ মতো সর্ষের তেল। তেলটা যাই গরম হয়ে গেল, দিয়ে দিলাম আমি একটা টমেটো। টমেটোটা বেশ আমি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটোর কালারটা পুরো পরিবর্তন হয়ে যাবে। তখন আমি দিয়ে দেব একটু হলুদ, একবারে পরিমাণ মতো হলুদটা দেবে। হলুদ তবে বেশি দেবে না ডালে, এতে ডালের কালারটাও নষ্ট হয়ে যায় আর স্বাদটা অতি অবশ্যই নষ্ট হয়। বেশ টমেটোটা আমি ভালো করে ভেজে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম লাউটা, যে লাউগুলো আমি ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম ওই লাউটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যেমন খুশিভাবে লাউ কেটে নিতে পারো। লাউটাকে ভালো করে আমি এবার নাড়াচাড়া করে নেব। সাথে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনি দিলে বেশ ডালের স্বাদটা খুব সুন্দর হয়, একটু মিষ্টি মিষ্টি ডালটা বেশি ভালো লাগে। দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন। এরপর আমি লাউটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব কড়াইয়ের মধ্যে। একটা শুকনো লঙ্কা আমি দিয়েছি, ওই জন্য আর কাঁচা লঙ্কা আমার দিতে লাগলো না। এরপর লাউয়ের জল বেরোনো পর্যন্ত ততক্ষণ আমি ভালো করে জলটা শুকিয়ে গেলে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে নেব। ওই জন্য আমি একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। লাউটা দেখি বেশ জল বেরিয়ে গেছে, ঝরঝরে হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা মুগ ডালটা, যে মুগ ডালটা আমি ভেজে রেখেছিলাম ওই মুগ ডালটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই মুগ ডাল আর লাউ একসাথে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব।
ভালো করে একবার লাউয়ের সাথে মুগ ডালটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা এটা বাড়িতে বানিয়ে দেখবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, আর বাড়িতে এটা অবশ্যই বানিয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এরপর ভালো করে আমি এটাকে সেদ্ধ করে নেব। নাড়িয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কা দিয়েছি, তোমাদের এটা স্কিপ করে দিয়েছি। কাঁচা লঙ্কাটা দিলে ডালের টেস্টটা আরও খুব সুন্দর হয়। ডালটা আমার ফুটে উঠেছে, ডালটা সেদ্ধও হয়ে গেছে, বুঝতেই পারছো। এতে আর টেস্ট বাড়ানোর জন্য আমি আমি আবারও আরও একটা জিনিস দেব, তোমরা দেখতে থাকো ভিডিওটা, টেস্টটা এতে আরও বেশি ভালো হবে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, স্কিপ করিনি, কাঁচা লঙ্কা দুটোও দিয়ে দিলাম। আরও ভালো করে আমি হাতা দিয়ে নেড়ে নেব, বেশ ডালটাকে পুরো পুরো করে নেব। ডালটা আমার হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ডালটা, একটা অন্য পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে জিরে আর একটা শুকনো লঙ্কা। এইবার এই ডালটা আমি ওর মধ্যে যতক্ষণ না জিরেটা না হয় ততক্ষণ দেবো না, জিরেটা হয়ে গেলে আমি ডালটা ওর মধ্যে দিয়ে দিলাম।